আমার একটা গাই, সেটাও নাকি সে হাওয়া করে দেবে।
কি সর্বনাশের কথা নেতা, দুধ চুরি করেছে আবার হুমকিও দিচ্ছে।
আর সেই হুমকি দিয়ে তুই ভয় পেয়া একেবারে কাঁপাকাঁপি শুরু করেছিস। যা যা চোরের কাছে পা ধরে মাপসা। এই তোদের মতো দুর্বল চিত্তের লোকজনের জন্য চোররা এরকম অপকর্ম করতে সাহস পায়।
নেতা, নেতা সমাধান দিয়ে যান একটা। হায় আল্লাহ, আমার একটা মাত্র গাই, সেটা যদি গায়েব হয়ে যায় আমি চলবে কি করে? আরে নেতা কিছু কয়ে গেলেন না কে? আমার গাইটা দেখে আসি আবার।
কি হলো, ধুম ধরে আছো কিসের জন্য? কথা করছো না যে, কি হয়েছে?
তুমি কয়টা দিন একটু সাবধানে চলাফেরা করো তো সাহেব। ভাইজান নাকি ভাবির কাছে হুমকি দিয়েছে।
কি হুমকি দিছে? আমাকে চুরির দায়ে জেলে পাঠাবি? এর আগে তো সে আমাকে চুরির দায় দিয়ে জেলে ঢুকিয়েছে।
খালি জেল খাটানি না সাহেব,
আমাকে মারি ফেলাবি এই তো? তোমার ভাইয়ের পক্ষে সেটা অসম্ভব কিছু না।
ভাবির কাছে সেই রকম হুমকি দিয়েছে। কইছে তোমার মতো দুই চারটা সাহেবে গায়েব করে দিলেও তার নাকি কিছুই হবে না।
কথা তো সত্যি, তোমার ভাইয়ের যে ক্ষমতা, আমার মতো সাহেবের গুম করে দেওয়া তার জন্য কোনো বিষয় না। বরং গ্রামবাসী আরো খুশি হবি যে যাক একটা আপদ বিদায় হয়েছে।
খালি তো তোমার কথা কয়নি, কইছে আমি যদি তোমাকে নিয়ে অন্য কোনো ধরনের চিন্তা করে থাকি তাহলে নাকি আমাকে খুন করতেও তার হাত কাঁপবে না।
তোমার ভাইয়ের কোনো দোষ নাই। আমার মতো একটা চোরের সাথে তোমার সম্পর্ক, সেটা কি তার পক্ষে মানিয়ে নেওয়া সম্ভব কও?
আমি সেই ধরনের কোনো আশাও করতেছি না, তা বলে তোমার খুন করার প্ল্যান করবে?
আমি তোমাকে একটা কথা কই শেফালি, আমি চাই না যে আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক। তুমি তোমার নিজের জীবনটা নষ্ট করো না শেফালি। তোমার ভাইয়ের পছন্দ মতো তুমি একটা পাত্র দেখে তাকে বিয়ে করে ফেলাও।
স্বার্থপরের মতো কথা করছো কি জন্য? আমি কি তোমার কাছ থেকে এই ধরনের কোনো উপদেশ শুনবে চাইছি?
আমি কি করবো কও? এছাড়া কি আমার আর কোনো উপায় আছে কও?
অবশ্যই আছে। শোনো, আমার এক কথা, বাঁচবার হলে দুইজনে একসাথে বাঁচবো, আর যদি মরতে হয় তাহলে পরে একসাথে মরবো। সাহস আছে?
আছে। তুমি তো আমার কোনো কথাই রাখলে না শেফালি। বাঁচা মরা দুইজন তো একসাথেই থাকার কথা ছিল। তুমি আমাকে না জানায় কিছুর জন্য ফাঁকি দিয়ে চলে গেলে, আমার কষ্ট হয় না? সেটা কি তুমি বুঝতে পারো না শেফালি?
ভাই তো আমাদের অথই সাগরে ভাসায় দিয়ে গেল, আমি আর দেড় ব্যাটারি কি করবো, একটা বুদ্ধি দাও বাবা।
তুগারে আমি কি কথা কব আমি নিজেই তো বুঝতে পারতেছি না। তুগারে যে একা একা কাম চালা নিবে কব সে সাহস তো আমি পাইনি।
সাহস না পাওয়াটাই তো স্বাভাবিক। আবার মাঠের পরিস্থিতির উপর তো তোমার কোনো ধারণা নেই। কিন্তু আমি একটা ব্যাপার বুঝতে পারতেছি না, আমাদের ভাই হঠাৎ ভালো হয়ে যাওয়ার চিন্তা চেতনা কনেকটা পাইলো, এই ভুট্টা কনেক পাইলো?
কব কিরম করে ভাই, ভালো মানুষ জেলে গেল, ফিরে এসে কয় যে রিটায়ার করেছি। বাপ দাদার পিসা এক মুখের কথাই নাই হয়ে গেল।
আমি তো সেটাই কবার চাচ্ছি, যে লোক নিজের মুখে এতদিন ধরে আমাদের কয়েছে আমার দাদা ইরা ছিল সিরা ছিল, দাদার কাহিনী শুনে দুজন পাগল বানা ফেলাছে, সে লোক এখন কেবা করে রিটায়ার করে কত?
সেটাই তো আপা, তুমি ভাইরে একটু করে বুঝাই কও যে সে যে হঠাৎ সবকিছু সাইডে ভালো হয়ে যাচ্ছে, এটার জন্য কিন্তু তোমার দাদা দাদার আত্মা বিরাট কষ্ট পাবে, দুঃখ পাবে না।
ভাবনার জগতে সব সম্ভব। ধরুন আপনি ভাবলেন আপনি ফিরনি খাবেন, ফিরনি হাজির। এটা কিন্তু ভাবনা না, একদম রিয়েল। তীর ফিরনি এত সহজে, এত মজার ফিরনি ভাবা যায়?
আমি তো তা বুঝাচ্ছি ভাই, আমি বুঝাবের গেলি সে আমাকে হাজার রকমের বুঝ দিয়ে দেয়। তার ভালো মানুষ হওয়ার পিছনে যে কত রকম যুক্তি আমাকে দেখায়, আমি তো রাগ করে তার সাথে কথাবার্তা কওয়া একবার বন্ধ করে দিছিলাম। কি এখন করব কত? আচ্ছা, আমার মনে হয় কি তোরা কয়টা দিন চুপচাপ থাক, নিজেকার মতো কাম করে, মানে কয়টা দিন যাবি দে, দেখবু ভালো মানুষ হয়ে যাওয়ার স্বাদ মিটে যাবি, ঠিকই সুরসুর করে চলে আসবি আবার।
আমি অবশ্য তার মুখের উপর ওই কথাটা কয়ে দিছি যে ভাই, দুদিন পরে যখন অপরাধ না করে চুরি না করে যখন মানুষ তোমাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেবানি, তখন ঠেলা বুঝবে না। আর এটা তো রীতিমতো আমাকে সাথে বেমানি হচ্ছে রে।
তা সে ভালো মানুষ কোনে এখন?
আল্লাহ, তুমি কিছু জানো না, শেরালি তাক ডাকি পাঠাইছে, সে লাফাত লাফাত চলে গেছে।
কি
হুম,
শেরালি ডেকে পাঠাইছে ওই এক?
হ্যাঁ,
কি জন্যে জানিস কিছু?
আমরা কেমন করে খাবো, সে কিছু কয়ে গেছে নাকি?
কিরে মনোরঞ্জন, সারাদিন ধইরা তোর সেলুনে চোর নিয়ে যে গেসু মারিস, কামটা কি ঠিক হচ্ছে?
কি করছেন নেতা? আমি যদি সারাদিন সাহেব নিয়ে গেসু মারি তাহলে পেট চলবে কাবা করে?
মিথ্যে কথা কইসনি মনোরঞ্জন, তোর সেলুনের পরিবেশ মেলা খারাপ হয়ে গেছে। ভদ্রলোকের পক্ষে তো সেলুনে খেউরি করবে যাওয়াই মুশকিল।
আমি এই কথা কেন সাপোর্ট করলাম, তুমি গ্রামের একা নাপিত হয়া পুরিয়ে গ্রামের মানুষের সাথে এরকম ব্ল্যাকমেল করবা, এই কামটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না।
তুমি যদি তোমার সেলুনের পরিবেশ না ঠিক করো, আমরা সবাই মিলি তোমার সেলুন বর্জন করতে বাধ্য হব।
আমি কি একটা কথা কইতে পারি?
তুমি কি কথা কবে?
মনোরঞ্জন যে সিরিয়াল ব্রেক করিয়া ওই চেয়ারে বসায়া তোমার সেভ করিছে, এটা কি মিথ্যে কথা?
কথা সেটা মিথ্যে না, কিন্তু ওই যে ওরা যেসব কথা করছে যে আমি সারাদিন চোর মানে মনোরঞ্জনের দোকানে বসে ঘিসু মারি, এই কথাটা ঠিক না।
অবশ্যই ঠিক। তুমি জেলতে ছাড়া পাওয়ার পরে সারাটা ক্ষণ তো মনোরঞ্জনের সেলুনেই বসে থাকো। কি মনোরঞ্জন, কথাটা কি মিথ্যে কইছি আমি?
না, তুমি কথা মিথ্যে কাউনি, কিন্তু তোমরা তো জানো যে ও রিটায়ার করেছে, সবাই তো সেটা জানো, কিন্তু এখন আর চোর বলে ডাকাটা ঠিক হচ্ছে না।
কি করলু? সাহেব রিটায়ার করিছে, তার মানে সে আর চুরি করবি না?
জি নেতা, পয়লা দিনই সে সকলের সামনে বলেছে যে রিটায়ার করেছে, একবারে জেলারের হাত ধরে শপথ করে রিটায়ার করেছে। আমার মনে হয় কি নেতা, একটা লোক চুরি বিদ্যা ছেড়ে ভালোভাবে চাচ্ছে, তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
তুমি যে করছো রিটায়ার করিছো, ভালো হয়ে যাবা, এই কথাটা কি বিশ্বাস করা যায়?
100% আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আর কোনোদিন চুরির লাইনে যাব না। যে কাম যখন করি 100% মনোযোগ দিয়ে সততার সাথে করি। যখন চুরি করতাম সেটাও 100% সততা দিয়ে করতাম। আমি যেহেতু কথা দিছি, প্রতিজ্ঞা করেছি, আমি আর কোনোদিন ওই লাইনে ফিরবো না।
মাইনলাম তুমি রিটায়ার করেছো, কিন্তু তোমার বন্ধু ঠিকই দিনে দুপুরে চোখের সামনে আমার গরুর দুধ চুরি করে নিয়ে যায়। আবার তার প্রতিবাদ করার কারণে সে আমাকে হুমকি দিচ্ছে আমার গরুই গায়ে পড়ে দেবে।
মালিক, তোমার এই গরুর ইস্যু এখন স্থগিত করো তো, এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হচ্ছে। তা সাহেব, তুমি যে রিটায়ার করলা, এখন কি করবে, কি কাম করবে, পেট চলবি কিভাবে?
সেটাই তো চিন্তার বিষয় যে কি করব, পেটে ভাত ঢুকবি কেবা করে। অবশ্য আমি কিন্তু ওই রাত জায়গা কাম ছাড়া কিছু পারি না তো। আমি মনোরঞ্জনে কইছিলাম যে ওই এক ওস্তাদ মাইনে ওর কাছ থেকে ওই চুলদারি শেভ করাটা শিখে নেই, ওই অ্যাসিস্ট্যান্ট হয়ে গেলাম, কিন্তু ও রাজি হয় না, ভয় পায়।
এখন ধরো আমি তোমার একটা কাম জোগাড় করে দিলাম, ধরো তোমার এটা একটা পরীক্ষা, সেটা কি করবে?
কামটা কি সেটা জানবে চাচ্ছি, কামলা চাকরের কাম হলে পরে মাফ করে দিবেন।
আরে না না, কামলা চাকরের কাম না। আমি তোমারে একটা চাকরি দিতেছি, সেই চাকরিটা হইলো Noysho Prohori, মানে নাইট ডিউটি, নাইট পাহারা, গ্রাম সারা রাত ধরে পাহারা দেবা। তোমার তো রাত জাগার অভ্যাস আছেই, এটা তোমার যোগ্যতা। তোমার কথা মতো তুমি যদি সততার সাথে কাজটা করবে পারো, আমি তোমার ন্যায্য বেতন দেব। এখন তুমি চিন্তা ভাবনা করে দাও, আমি চাই তুমি ভালো হয়ে যাও, আর এই গ্রামটা কলঙ্ক মুক্ত হোক। ঠিক আছে, যাও এখন।
আসসালামু আলাইকুম।
দেখছ ভক্তি শ্রদ্ধার লেভেল দেখছ? ওই কথা আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ।
ও নেতা, এটা কি কাম করলেন, ঝামেলা হয়ে গেল না?
নেতা, শিয়ালের কাছে মুরগি বরকা দেওয়া হয়ে গেল না এটা?
আমিও তাই করছি।
আরে দেই না কি হয়।
হ্যাঁ?
কি করে যে তোমাকে ধন্যবাদ দিব ভাই, তুমি আমার মেলা উপকার করলে।
না না ভাবি, আর টাকা লাগবে না, যে টাকা দিয়েছিলে তাতেই হয়ে গেছে।
হোক, এই টাকাটা আমি খুশি হয়ে তোমাকে দিলাম। ধরো ধরো, বন্ধু বান্ধব লয়ে মিষ্টি খাইও ভাই।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
কতদিন ধরে তোমার ভাইকে বলেছি গিলাসটা লাগাই দেবার, আমার কোনো কথাই শোনে না।
শেফালি আপা কি যে সুন্দর দেখা যাচ্ছে ভাবি, কেডা কবি মায়েরা আর বাইসে নেই।
আমিও তো স্বপ্নের মধ্যেই আছি রে ভাই। মাঝে মধ্যে মনে হয় ঘুম থেকে উঠলে শেফালি আমাকে ভাবি করে ডাক দিবি।
আচ্ছা ভাবি, শেফালি আপা কিসের জন্য আত্মহত্যা করেছিল?
জানি না রে ভাই। আচ্ছা, শুনলাম সাহেব সোরাক নিয়ে নাকি সালিশি বসছে।
হ্যাঁ, সাহেব সোনার চাকরি হয়ে গেল।
চাকরি? কিসের চাকরি?
Noysho Prohori, মানে নাইট গার্ড। শেরালি ভাই প্রস্তাব দিছে। আসতে আসতে অন্ধকারে খাড়ায় শুনলাম একটু। যাই গে ভাবি, সকালে আবার কিলাস আছে।
আচ্ছা ভাই যাও।
আমার আর কোনো ভাষা নাই নে নসু আর রঘু। আমার নিজের মনে হচ্ছে কি জানিস, মনে হচ্ছে গলায় দড়ি দেই। C C C C C C, তুই বাপ দাদার নাম এরকম করে মাটিতে মিশিয়ে দিলু।
আচ্ছা, C C C C C করতেছো কিসের জন্য? আমি কি এরকম কাম করলাম যে বাপ দাদার নাম মাটিতে মিশে গেল?
না না, আপনি বাপ দাদার নাম মাটিতে মিশেন নাই, দুই হাত দিয়ে আকাশ থেকে তুলে ধরেছেন। লজ্জা করতেছে না তোর কথা কতি? তুই হরমুজ খান নাতি হয়ে 900 প্রহরী চাকরি নিয়ে বাড়িতে এসে আবার বড় বড় লিপসার পারতেছ।
আজ এর কথা কইস না তো। শোন, জগতে কোনো কামই ছোট না।
ওরে বাপ রে, উনি একেবারে বুদ্ধিজীবী হয়ে গিয়েছে। যাও না তাকে বলতেছে ঘি অন্ন।
ভাই তোমার এই সিদ্ধান্তটা আমি মানিয়ে নিতে পারলাম না, বুঝতে পারিছো? আমি মনে খুব হিট খাইছি। তুমি খালি তোমার কথাটাই ভাবলে, আমাদের কথা একটু ভাবলি না।
এই দের ব্যাটারি, ফালতু কথা কোষ কিসের জন্য? আমার তো একটা কিছু করে খাওয়া লাগবে, তাই না? আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী আমি একটা কাম পাইছি, আমি সেটা করতেছি। এর জন্য তোরা তো রাগারাগি করতেছিস কিসের জন্য, আমি সেটা তো বুঝতে পারলাম না।
না না না, রাগ করবো কিসের জন্য সাহেব? আমার তো মনে হচ্ছে তোকে আবার দুধ দিয়ে গোসল করাই। কে রে, তোর এই কামটা করার আগে একটা বার বাপ দাদার সুনামের কথা তোর মনে আসে নাই? হ্যাঁ, তোর দাদা হরমুজ খা সোনাই মল্লিকের দলে কাম করতো। ছোটবেলায় গল্প শুনেছি, দাদা যখন ঘুরে চলে রাস্তায় বাইর হতো তখন নাকি ভয়ে লোকজন বাড়ি চলে যেত, রাস্তায় থাকতো না। সেই দাদা জানেন নাতি হয় তুই 900 প্রহরীর চাকরি নিয়ে বাড়ি ঢুকেছু। ও দাদা জান রে, তুমি ক্ষমা করো, তোমার মান সম্মান আমরা ভুলুণ্ঠিত করে ফেলাইছি।
ওইছে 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 ওইছে, তুই তো এখন অতি আবেগী হয়ে যাচ্ছ, এত রাগ হচ্ছে কিসের জন্য? একটা কথা মনে রাখবো, চিরদিন কারো সমান যায় না। এই যে তুই যার কথা করছিস সুনাই মল্লিক, সে কি বাইচে আছে? হরমুজ খা আছে, বাইচে আছে? তার ঘোড়া আছে? নাই। দিন সবসময় একরকম যায় না। এই যে মনে করে বড়াল নদী, বড়াল নদীতে আমরা ছোটবেলায় শুনেছি যে এখানে নাকি হাজার মনে নৌকা চলতো, তারপরে লঞ্চ চলতো। এখন সেই বড়াল নদী কনে অস্তিত্ব আছে কোনো?
ভাই তুমি যত কথাই কও, ওই নয়শো প্রহরী কাজটা তোমার না ওটা ঠিক হয়নি গো।
তুমি বুঝতে পারতেছো না, এটা শেরালে একটা ফাঁক, আর তুমি নিজে যে সে ফাঁদে পা দিছ।
এই কিসের ফাঁদ? এসব আজারি কথা কইস না তো। আমি চাকরি করবো, মাসে মাসে বেতন নেবো, বাস হয়ে গেল।
সবকিছু এত সহজ রে সাহেব। হ্যাঁ দেখলি তো, শের আলী উইয়ের মাথার ঘিলু ছাই বানায় দিছে। তোর মাথার ঘিলু আসলে ঘিলু নাই, ছাই হয়ে গেছে। তোর একটা বার মনে হয় নাই এটা শের আলীর পাতা ফাঁদ, সে কাঁটা দিয়ে কাঁটা তুলবে চাষে রে সাহেব। তোকে 900 প্রহরীর চাকরি দিছে, এরপর থেকে যেখানে যে চুরিদারি হবি সব দোষ তোকে দিবি।
খালি কি তাই? হ্যাঁ আচ্ছা ভাই, আমরা যদি এই ধরনের কাজ করি তাহলে কি পারে কি আমাকে আপনি ধরে নিয়ে যাবেন?
অবশ্যই ধরবো। আমি যখন যে কাম করি সততার সাথে করি, নিষ্ঠার সাথে করি। তোরা এলাকার ভিতর যদি এই ধরনের কোনো কাজ করে ফালাইস, আমি সতর্ক করে দিচ্ছি, যদি করিস তাহলে অবশ্যই আমি তোকে কিন্তু ধরবো।
ওরে আল্লাহ রে, এটা কোনো কথা কইলে তুমি? হ্যাঁ, এই যদি তোমার মনে ছিল তাহলে হাতে কলমে এখন তুমি আমাকে শিখেলি কি করতে? এ আপা দেখে তো সে কি করছে। ও বুঝতে পারছি, এখন শের আলী তোমার আপন হয়ে গেছে, আমরা পর হয়ে গেছি না। দাঁড়াচ্ছিস কি করতে?
কোনে যাবো?
এই কারা গেট এইদিক।
ওরা যে এই বেলায় গেল, পরের বেলায় আমি যাচ্ছি। থাক তুই তোর 900 প্রহরীর চাকরি নিয়ে।